সুপ্রভাত। ভৌমিক ভিলার পক্ষ থেকে সকল সদস্যদের জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমার চা পর্ব শেষ হয়ে গেছে, এখন একটু ঠাকুর পরিক্রমাটা সেরে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। জয় রাধা মাধব, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় বড়মা। আকাশ পরিষ্কার, সূর্য উঠে গেছে। আশা করি আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বাবা লোকনাথ ঠাকুর, জয় বাবা লোকনাথ ঠাকুর।
Me. Third eye opening up so I can see. Finally I can breathe. Loving myself and giving myself everything I need. Had some rough nights lately, but I'm feeling light. Sun on my face, wind in my hair, color so bright. Tryna smile instead of quick to battle on sight. Loving it now, What's really worth the fight.
ঠিক আছে কাকু।
Lust for the clouds, mountains and the rain. Understanding through my dreams that there's a path to heal pain. Getting lit to stay lit, it just don't hit the same. Got so sick and tired of
good morning সকলকে। সকলেই আশা করি ভালো আছেন। আজকে 10টা বেজে গিয়েছে আসতে। দাদাদের টিফিন করতে হবে, টিফিনটা বানাই, কাজ টাজ ছেড়ে তারপর ঠাকুরকে জল দিয়ে বেরিয়ে যাবো। ওখানে ফুল ফুটেছে, খুব সুন্দর। ঠাকুরের আশীর্বাদে, বড় মায়ের আশীর্বাদে কাকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন বাড়ি আসে, মানে চোখটা তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। হ্যাঁ, তাড়াতাড়ি যেন কাকু বাড়ি চলে আসে। বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না।
টিফিনটা বানাই। আ গিয়া বানিদি অনেক দিন পর এলো। আমি তো ভাবছিলাম বানিদি ভুলেই গেছে, কিন্তু না, চলে এসছে।
না না, ভুলতে ভুললে হবে, ব্যস্ত ছিলাম।
ব্যস্ত ছিল।
দেখলি তো দেখ, মেয়েদা ব্যাঙ্গালোর, তাও কিন্তু আমি তোদের সাথে দেখা করতে এলাম।
আর Thank you আমাদেরকে মনে রাখার জন্যে।
হ্যাঁ, তাহলে মনে তো 100 বারই থাকবে, তাই না? হ্যাঁ, আমি জানি যাই ওখানে বসে মেজদাকে একটা ফোন করে নেবো, তাহলে মেজদার সাথেও কথা বলা হয়ে যাবে, তোদের সাথে দেখা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হুম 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 হুম।
ঠিক একদম। যে এসে লেরুয়া আর স্পেশাল দুধওয়ালা চা,
আর স্পেশাল চা। তো
খুব ভালো হয়েছে কিন্তু চাটা, বুঝেছিস?
ভালোই হয়েছে মনে রাখার জন্যে।
হ্যাঁ, thank you, thank you.
Thank you. কতদিন পর আবার এক হলাম।
আমার সব কাজ টাজ সারা হয়ে গেছে, ওকে বৌদি পুজো দিচ্ছে, বৌদি পুজো দিচ্ছে, বৌদি পুজো দিয়ে গেলে আমি বেরিয়ে যাবো আবার।
গুড মর্নিং সকলকে। সকলেই আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আজকে ছোট্টি মায়ের পুজো শেষ হলো। ঘাটে গিয়েছিলাম ভোর 3টে। ঘাট থেকে সোজা এখানে চলে আসছি, কারণ বাড়িতে রান্না আছে, পুজো আছে, ঠেকুয়া করতে হবে, প্রচুর রান্না আছে, চাপ আছে প্রচুর। তার জন্য আমি সোজা এখানকে চলে এসেছি। আর মায়ের পুজোতে ঘাটে গিয়ে খুব খুব আনন্দ করেছি, খুব মজা করেছি সবাই মিলে। তা চলুন তাড়াতাড়ি পুজোটা সেরে আমি বেরিয়ে যাব। তো কাজটা সারা হয়ে গিয়েছে, আমার ঠাকুর দেওয়া হয়ে গেল, দাদাদেরকে টিফিন দিয়ে এলাম নিচে। এবার আমরা টিফিন খাবো, খেয়ে বেরিয়ে যাব। পুজো দেওয়া হয়ে গেল আমার। খেলেন টিফিন?
টিফিন করলাম, এবার ঘর গোছাবো, ব্যাংকের কাজ করবো। বৃহস্পতিবার সকালে যা বেচাকেনা সেটুকু হয়ে গিয়েছে, এবার চুপচাপ
টুকটাক।
এবার শুরু করি। কেউ দিয়ে নিচের ঘরটা পরিষ্কার করাবো, কাজগুলো করা গেছে।
তাহলে মেলাই কাজ।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। গুড মর্নিং। আমি এসে টিফিন বসিয়েছি, ভাজা, আর মুনমুনে এলো, ঝাঁট পাট দেবে, ঘর দোর মুছবে, নিচে টিফিন দেবো, নিয়ে বেরিয়ে যাব।
ঠাকুরমশাই গোপালের পুজো দেবে, ছবি তুলছে বলো, ফুল তুলছে বলো,
হ্যাঁ,
কাছে
আমাদের অসুবিধা আছে, ওই জন্য কাকুর কাছে সেবা নেবে।
হ্যাঁ, গোপাল রাগ করেছে, আমাদের কাছে সেবা নেবে না, আজকে নতুন লোকের কাছে সেবা নেবে।
তো এখন বাজে 12টা 20। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কাকু আজকে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে।
এই তো ঠাকুরমশাই, আজ আপনার হাতে সেবা নেবে।
তাই আমার হাতে গোপাল সেবা নেবে।
সেবা নেবে।
কাজ কমপ্লিট হয়ে গেল। আর বৌদি আজকে আসবে না, তো আজ কাকু পুজো দেবে। কাকু, আজ কাকু পুজো দিচ্ছে।
এই যে নিয়ে এসছি।
বামুন ঠাকুর পুজো দিচ্ছে আজ।
এইখানে হাত দেবো তো? ব্যাস, নাও।
কাকু, এখানে ধূপ দিও না। পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, পুজো দিয়ে দিলাম। মুনমুনের কাজটা একটু হালকা করে দিলাম। মুনমুন আমাকে বললো যে কাকু বসো চা করি, দুজনের জন্য 2 কাপ চা করে আমরা এবার দুজনে খাওয়া শুরু করে দিয়েছি চা। ব্যাস এই পর্যন্ত। তারপর আবার রাত্রে দেখা যাবে কি হয়। বললো তো রাত্রে রুটি করে দেবে, আর যাই হোক দুধ তো আছে, আর তার সাথে যদি অন্য আরও কিছু হয় হতেও পারে।
ঠিক আছে।
বলছি কাকুর কবে আসবে কিছু খবর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে ফোন করেছিল দাদা।
হ্যাঁ।
মোটামুটি ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা।
তা আগামী শুক্রবার কলকাতা ঢুকছে বললো।
হুম।
যত সম্ভব শনিবার দিন আমাদের বোলপুরে এসে উপস্থিত হবে।
আচ্ছা, তা আমাকে ফোন করবে।
হ্যাঁ, তোকে ফোন করবে অবশ্যই।
হুম হুম।
তবে একটু বললো ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।